শেষ হচ্ছে ফারাক্কা চুক্তি, যা বললেন শফিক রেহমান। প্রবীণ সাংবাদিক শফিক রহমান বলেছেন, শেখ মুজিবুর রহমানের আমলে হওয়া 50 বছরের ফারাক্কা চুক্তির মেয়াদ এই বছরই শেষ হয়ে যাচ্ছে। সুতরাং এই সরকারকে নড়ে চড়ে বসতে হবে। কেবল অতীতমুখিতা নয়, আমাদের সামনের দিকে তাকাতে হবে। ভবিষ্যতে প্রজন্ম পানি পাবে কিনা সেটা দেখতে হবে। রোববার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে সার্বভৌমত্ব আন্দোলন আয়োজিত বিডিআর হত্যাকাণ্ড বাংলাদেশের সার্বভৌমত্বের কফিনে পেরেক শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। শফিকুর রহমান বলেন, আন্তর্জাতিক ফারাক্কা বাঁধ কমিটির চেয়ারম্যান সৈয়দ টিপু সুলতান কিন্তু বলেছে আর একটি কথা, সেটা হচ্ছে বাঁধের থেকে এখন আরো বড় বিপদ হচ্ছে ভারতের যে 56টা নদীর পানি এখানে এসে পৌঁছায়, সেই 56টা নদীর পানি সংযুক্তির ফলে আগে ফারাক্কা বাঁধ ছিল, এখানে কতখানি পানি এলো সেটা কিউসেক বন্টন নিয়ে চুক্তি হয়েছে, কিন্তু এখন এখান থেকে পানি চলে যাচ্ছে সারা ভারতে। সুতরাং পদ্মা বা তিস্তা না, আরো নদী শুকিয়ে যাচ্ছে। সেজন্য আপনাদের এখন থেকেই কাজ করতে হবে। তাই আমি উপদেষ্টাদের অনুরোধ করছি তারা যেন বাঁধ দেখেন। শফিক রহমান বলেন, বিডিআর হত্যাকাণ্ডের পরে আজকে যারা বেঁচে আছেন তাদের আত্মীয় স্বজন আছেন, তারা যেন আত্মমর্যাদা ফিরে পায় সেটাও দেখতে হবে। শুধু আর্থিক নয়, শারীরিক নয়, মানসিক নয়, তারা যেন আত্মমর্যাদা ফিরে পায় সেদিকে দেখতে হবে, এটা আমার অনুরোধ। তিনি বলেন, শেখ হাসিনা একজন মজ্জাগতভাবে খুনি, অহরহ সে শুধু খুনের কথা ভাবেন। এত বিচারের দরকার কি, রায় দিয়ে দিলেই পারেন। আমি আইনের উপদেষ্টাকে বলতে চাই, এত বিচার করতে যাবেন না, কারণ তিনি শেখ হাসিনা কি করতে পারেন সেটা আমার ভালোই ধারণা আছে। তিনি গ্লিসারিন দিয়ে কান্না করবেন আর কান্না দেখে বাংলাদেশের মানুষের হৃদয় গলে যাবে। আমার ভয় হয় তাকে এখানে আনা মানে আরেকটা প্রহসন, আরেকটা তামাশা। আমরা জানি সে খুন করেছে, তার রায় দিয়ে দিন এখনই, কোনো দরকার নেই দীর্ঘায়িত করার। এ সময় আরো উপস্থিত ছিলেন লেফটেন্যান্ট জেনারেল অব আনিসুল করিম, রাজনৈতিক বিশ্লেষক মিনার রশিদ, নিহত বিডিআর সদস্যের সন্তান অ্যাডভোকেট আব্দুল আজিজ, বিডিআর হত্যাকাণ্ডের নিহত সেনা কর্মকর্তার স্ত্রী সানজানা সোনিয়া জোবাইদা, বিডিআর কল্যাণ পরিষদের সভাপতি মোহাম্মদ ফয়জুল আলম, সার্বভৌমত্ব বাংলাদেশ কেন্দ্রীয় সংগঠক মোহাম্মদ শামীম রেজা, ফুয়াদ সাকি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক আয়াতুল্লাহ বেহেশতি প্রমুখ। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।